ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। এখন মনে হয় বেলা 8:30 বাজে, 8:35 বাজে। বাইরের অবস্থা দেখো, দেখলে মনে হচ্ছে ওই সকাল 6টা বাজে এরকম লাগছে। এত কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর আমাদের খাওয়ার বেল পড়ে গেছে। আমরা একটা আশ্রমে আছি তো, যখন খাওয়ার সময় হয় তখন না ঘন্টা বাজানো হয়, তো সেই ঘন্টা বাজিয়েছে, এখন আমরা খেতে যাব। আমার এমনি স্নান, ব্রাশ করা এগুলো সব কমপ্লিট। ঠান্ডায় কাঁপতে কাঁপতে এই সমস্ত কাজগুলো সব করে নিয়েছে। এবার যাচ্ছি খেতে। অর্জুনকে ডাকাডাকি করেও আমি তুলতে পারছি না। তো ওর বাবা বললো অর্জুনকে তালা দিয়ে চলে আসো, তোমরা খেয়ে নাও, কারণ এখানে সব কিছু সময় মতো হয় তো। অর্জুনকে পরে বাইরে থেকে কিছু একটা কিনে খাইয়ে দেবো।
আজকে আশ্রমে সকালের টিফিনে খিচুড়ি করা হয়েছিল। এখানে প্রতিদিন সকালবেলা খিচুড়িই করা হয়। সমস্ত রকমের সবজিপাতি দিয়ে খিচুড়িটা রান্না করে, আর এর সাথে একটু আচার দিয়ে থাকে। এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে সবাইকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। আমরা এখন আর বসে প্রসাদ নেইনি, সবাই ওই দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রসাদ খাচ্ছি। বাটিতে করে একটু খিচুড়ি নিয়ে সবাই খেয়ে নিচ্ছে। অর্জুন তো ঘুমিয়েছিল, ওর বাবা ওকে তুলে দিয়েছে। আর এই যে দেখো খিচুড়ি, আর ওই বালতির মধ্যে রয়েছে আচার। যত খুশি খাও, যত খুশি প্যাকিং করে নিয়ে যাও, কোনো কিছুতে বাধা নেই। আমরা অল্প অল্প করেই খেয়ে নিয়েছি, সকালবেলার দিকে অত খাওয়া যায় না। আর যা ঠান্ডা, এখানে ঠান্ডায় কোনো কিছু খেতেও আমার ইচ্ছে করছে না। খিচুড়িটা ভীষণ গরম ছিল। এমনিতেই মোটা মানুষ, তারপর আবার ভারী ভারী দু তিনটে শীতের পোশাক চাপিয়েছে। এখন আমাকে দেখতে পুরো ফুটবলের মতো লাগছে। কৃপাকে তাই বলছিলাম, ভালো ভালো জামা নিয়ে আসলাম, সেগুলো পরে ঘুরে বেড়াবো, কিন্তু শীতের পোশাকের জন্য তো সমস্ত কিছু ঢাকাই পড়ে গেল। কৃপা বলে, মা আমারও তো সেই একই অবস্থা, এখানে এসে তো পুরো প্যাকিং হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। আর আমি কৃপা অর্জুনকে তো সমস্ত কিছু পরিয়ে বার করি, কারণ ওদের যদি ঠান্ডা লেগে যায় তাহলে পুরো ঘোরাটাই বানচাল হয়ে যাবে। খেয়ে দেয়ে আমরা তারপরে একটা অটো নিয়ে চলে আসলাম গোবিন্দ মন্দিরে। প্রথমেই আমরা গোবিন্দ দর্শন করলাম। অনেক মন্দিরে ভিডিও করতে দেয়া হয় না, বড় বড় করে লেখা থাকে ভিডিও করলে ফাইন দিতে হবে, তো সেই সব মন্দিরে আর ভিডিও করি না। এই মন্দিরে যেমন বাইরে থেকে ভিডিও করা যাবে, কিন্তু ঠাকুরের মুখ ভিডিও করা যাবে না, ওই জন্য আমি আর ঠাকুরের মুখ ভিডিও করিনি, বাইরে থেকেই ভিডিও করলাম।
বানর আছে?
ভীষণ কুয়াশা ছিল, তার মধ্যেও দূর থেকে মন্দিরের ভিউটা এত ভালো লাগছিল। ওই যে দেখো আবছা আবছা মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু ভিউটা অপূর্ব সুন্দর ছিল। আমি দূরে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় মন্দিরের ভিউটা দেখলাম। আর আশেপাশে তো ঠাকুরের অনেক জিনিসপত্র বিক্রি করা হয়, যেখানেই দোকান দেখি সেখানেই আমি দাঁড়িয়ে পড়ি, আর বরের কাছে ওই জন্য বকাও খাই। কিনি বা না কিনি, দেখতে দোষ কি? ঠাকুরের এমন এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা কোনোদিন দেখিনি।
কাত্যায়নী মন্দির। চলো।
গোবিন্দ মন্দির, কাত্যায়নী মন্দির দর্শন করা হলো। তারপর যেই মন্দিরে সোনার তাল গাছ ছিল সেই মন্দিরেও গিয়েছিলাম। প্রচুর মন্দিরে ঘোরা হয়েছে, সব মন্দিরের নাম আমি বলতেও পারবো না, ওই কিছু কিছু মন্দির তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। এই মন্দিরে এসে আবার খিচুড়ি প্রসাদ পেলাম। আমার বর একটুখানি খিচুড়ি প্রসাদ নিয়েছিল, কিন্তু এখানের খিচুড়ি প্রসাদটা দেখলাম সাদা রঙের, হলুদ দেয়নি। এই মন্দিরে আবার ভিডিও করা যাবে, সেজন্য ঠাকুরের ভিডিওটা একটু করলাম। এক এক মন্দিরে এক এক রকমের ঠাকুর। অনেক বেলা হয়ে গেছে, তাও দেখো কি কুয়াশা।
আমরা এখন লালা শেঠের মন্দিরে আসলাম, আর এইখানে দেখো নবগ্রহ, মানে নটা যে গ্রহ সেই নয় গ্রহর দেবতা রয়েছে। এর আগের বৃন্দাবনে এসে না এটা দেখিনি, ভালোই লাগছে দেখতে। দেখো
চন্দ্রদেব, সূর্যদেব, শুক্র, মঙ্গল গ্রহ, বৃহস্পতি, সব দেবতারাই এখানে রয়েছে। প্রথমে ভাবছিলাম এটা মনে হয় নবগ্রহ মন্দির, পরে ভেতরে গিয়ে দেখলাম এলাহি ব্যাপার। আমাদের হিন্দু ধর্মে যত রকমের দেবতা বা দেবী রয়েছেন সবার মূর্তি এখানে রয়েছে। আর এই হলো সন্তোষী মা। আমাকে সবাই বলছিল তুমি সন্তোষী মায়ের ভিডিওটা একটু ভালো করে করো। আমাদের ধর্মে তো গোত্র থাকে, সেই গোত্রের আবার দেবতাও রয়েছে, যেমন কাশ্যপ গোত্র। ওই দেখো মাঝখানে যে মুনির মূর্তি দেখতে পাচ্ছ সে হলো কাশ্যপ মুনি। কাশ্যপ গোত্রের দেবতা হলেন কাশ্যপ মুনি। এগুলো না আমি জানতাম না, মানে গোত্রেরও যে দেবতা থাকে সেগুলো আমি জানতাম না। এখানে এসে দেখলাম প্রত্যেকটা গোত্রের প্রত্যেকটা মুনি রয়েছে।
ठाकुर महाशय है लक्ष्मी नारायण जी का, ये लक्ष्मी नारायण है।
এটা লক্ষ্মী নারায়ণ ঠাকুর, এটা গরুণ পাখি, এটা হনুমান, এটা সবাই वैकुंठ लोक का दर्शन हो। ये मंदिर वृंदावन में अनोखा है, इसी वजह से इसका नाम श्री राम गोदाभ्यास सारा वैकुंठ लोक का दर्शन है। जय जय श्री राधे।
অনেক মন্দিরে যাওয়া হয়েছে, সেই সব মন্দিরের ভিডিও আর আমি করিনি। এখন আসলাম বাবা ভোলানাথের মন্দিরে। এখানে এসে আবার ভিডিওটা শুরু করলাম। এই মন্দিরে খুব ভিড় ছিল। অর্জুন ওর পাপার সাথে ছিল, তারপর ওর পাপা আর বলতে পারবে না ছেলে কোথায় চলে গেছে। তারপরে তো অর্জুনকে আমরা খোঁজাখুঁজি করছি, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি অর্জুনকে। তারপরে দেখলাম অর্জুন মন্দিরের বাইরে আমাদের গ্রুপেরই একজনের সাথে দাঁড়িয়ে আছে। এই জন্য অর্জুনকে না ওর পাপার কাছে আমার দিতে ইচ্ছে করে না, কারণ ওর পাপা একটু বেখেয়ালি তো। আর আমরা এখন নিধুবনে চলে আসলাম।
অর্জুনকে দেখো।
ইউটিউবের একটা ভিডিওতে দেখেছিলাম নিধুবনের আশেপাশে যে সমস্ত বাড়িঘর রয়েছে সেই সমস্ত বাড়িঘরের দরজা জানলা যেগুলো নিধুবনের দিকে রয়েছে সেই দরজা জানলাগুলো নাকি খোলা হয় না। আর সত্যি সত্যি দেখো তাই দেখলাম, এই সমস্ত বাড়িঘরের দরজা জানলাগুলো সব বন্ধ করা। এখানের মানুষের মনে এখনও বিশ্বাস রাধাকৃষ্ণ প্রতিদিন সন্ধেবেলার পর এখানে আসেন লীলা করতে, আর ওই কারণেই এখানকার মানুষ বাড়ির দরজা জানলাগুলো খোলা রাখে না। অনেক বছর আগে যখন সর্দি সেজদির সাথে আমি বৃন্দাবনে এসেছিলাম সেই সময় কিন্তু নিধুবন এরকম ছিল না, এরকম কিন্তু ঘেরা দেয়া ছিল না তখন। তখন আমরা এই বনে জঙ্গলে হেঁটে বেরিয়েছি।
চলো।
নিধুবনে তো অনেকক্ষণ সময় ছিলাম, ওখানে তো অনেকগুলো মন্দির রয়েছে, কোনো মন্দিরে ভিডিও করতে দেয় না। ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা চলে আসলাম কচুরি, লস্যি এই সমস্ত খেতে। লস্যিটা এখানে তো দারুণ বানায় মালাই দিয়ে, 50 টাকা করে নেয়। মালাই আর কেশর দিয়ে লস্যিটা করে হেব্বি হয়, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন ভালো। যদিও আমি লস্যি খেতে অতটাও বেশি পছন্দ করি না। গরমের দিনে এই যে আমাদের এখানে যে ধরনের লস্যি বানানো হয় ওটা খেতে একটু ভালো লাগে, তবে এত দুধ মালাই দিয়ে লস্যি খেতে আমার সেরকম ভালো লাগে না। আমি দুধের জিনিস অতটা পছন্দ করি না। অর্জুন নিয়েছিল খাস্তা কচুরি। কচুরিগুলো ভেঙে তার উপরে আবার অনেক রকমের মশলাপাতির কীরকম গ্রেভি দেয়া হয়।
ভালো ভালো ভালো। তোরা খা খা, গরম তো। ভালো লাগেনি? ভালো। দুটো দিয়েছে, দাঁড়া।
राधे कृष्णा राधे राधे।
এদিকে তাকা কৃপা, এদিকে তাকা।
যমুনা দর্শন করলাম, এখানে এসে প্রচণ্ড ভালো লাগছিল। ভাবছিলাম কিছুক্ষণ সময় এখানে বসে থাকবো, কিন্তু সেজদা আর আমার হাজব্যান্ড এত তাড়া দিচ্ছিল, এদের জন্য আর আমি এখানে বসতেই পারলাম না। আর কৃপা অর্জুনকে দেখো কত ভালো লাগছে, রাধে রাধে তিলক কেটেছে তো।
আমরা আশ্রমে চলে এসেছি আর এখন প্রসাদ নেব। প্রসাদ খাওয়ার জন্য বসেছি। হাতটা ধুয়ে আসলাম ওই পাশ থেকে। এখন কটা বাজে রে? 2:30টার বেশি মনে হয়। দুটো, ও দুটো বাজে এখন। তো খেয়ে দিয়ে মনে হয় আবার বের হবে।
প্রসাদ খেয়ে রুমে চলে আসলাম। খুব সুন্দর প্রসাদ হয়েছে। ভিডিও করতে পারিনি কারণ অনেক কিছু তো শেয়ার করছি, তো ওই জন্য আর প্রসাদের ভিডিওটা সেইভাবে করা হয়নি। আজকে তো প্রথমে নিম বেগুন খেলাম, তারপরে ছিল বিউলির ডাল আর পাঁচমিশালি একটা সবজি, পুঁই শাক, পুঁই শাক না ওইটারে, পুঁই শাক, মিষ্টি কুমড়ো এসব দিয়ে একটা সবজি করেছে, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলুর মধ্যে আবার বড়ি দেওয়া হয়েছে। আর আমার তো এসব নিরামিষ প্রসাদ খেতে খুবই ভালো লাগে। তা এখন বিশ্রাম নিয়ে একটুখানি আবার বেরিয়ে পড়ব।
খেয়ে দেয়ে 3টে 3:30-এর দিকে আমরা আবার সবাই একটা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি ভান্ডিরবনের দিকে। বৃন্দাবন থেকে ভান্ডিরবন বেশ কিছুটা দূরে, একটু ভেতরের দিকে। যখন আমরা ভান্ডিরবনের ওদিকটাতে যাচ্ছিলাম সেই সময় জানো তো দুধারের রাস্তায় ময়ূর দেখতে পেয়েছি, প্রচুর ময়ূর দেখেছি। আমি এর আগের বার বৃন্দাবনে এসে এই সমস্ত জায়গাগুলোতে আসিনি। রাস্তার দুধারে এত ময়ূর আর ময়ূরের ডাক শুনে আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। শর্ট ভিডিও করেছিলাম, বড় ভিডিওতে আর দেখানো হয়নি, কারণ মোবাইল বের করতে করতে ময়ূর উড়ে চলে যায়। আর এখানে মন্দিরে দেখো ব্রহ্মা রাধাকৃষ্ণকে বিবাহ দিচ্ছে।
আমার কি যে ভালো লাগলো এটা দেখে, ভগবানের বিয়ে দেখে মন ভরে গেল। আর এখানে অনেক ফটো রয়েছে অনেক রকমের, সবাই আনন্দ ফুর্তি করেছে, তারপর রাত জেগেছে, সেই সব রয়েছে, সেই সময় আর কি ফটো মূর্তি এগুলো সব রয়েছে। তারপর বিভিন্ন রকমের ওই ঘটনার এগুলো থাকে না, কি বলবো, বিভিন্ন রকমের ঘটনার যে ফটো করা থাকে সেগুলো রয়েছে। ও দাদা আপনি ওঠেন, আপনি। ওর বাবা তো ওই পাশে চলে গেছে।
ও তাই, তাইলে তুমি এদিকে বসো।
আমার তো ভয় লাগছে এটা।
এটা অনেক বড় গরু। ওই দেখে, এই এই কি বা দেখিস, আমার মেয়েটা ভয় পাচ্ছে। দে দে ওখানে রাখ, ওরা নিয়ে নেবে।
মা এটাকে দাও মা, দাও দাও।
আচ্ছা দিচ্ছি। আর আমি
বানানো কতটা ইয়ে, তুই কতটা বানাতে পারবি বাঁশি দিয়ে? বলছিস বেশি গভীর লাগছে না।
এই শ্রীরাধার জল তেষ্টা পেয়েছিল, তারপরে এটা বানিয়ে দিয়েছিল বাঁশি দিয়ে। কত ভালোবাসা শ্রী রাধিকার জন্য, কত ভালোবাসা ছিল।
আর দেখো পাপা তুমি টাকা দিতেছ।
ওখানে অন্ধকার যাবে।
আরেকটা জায়গায় যাবো, চলো অন্ধকার হয়ে যাবে।
বন্ধুরা, আমি তো এখানে এসে রাধাকৃষ্ণের প্রেমের লীলা দেখে একদম আপ্লুত। অনেক ঘটনাই জানতাম, আবার অনেক ঘটনা আমি এখানে এসে নতুন করে শুনতে পাচ্ছি, জানতে পারছি। কত রোমান্টিক ছিলেন রাধা মাধব, সেটাই ভাবছি। দুজন দুজনকে কতটা ভালোবাসতেন। প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা সরোবরের সাথে বিভিন্ন রকমের প্রেমের লীলা জড়িয়ে রয়েছে। কত নিঃস্বার্থ, নিখুঁত, পবিত্র ভালোবাসা। এখনকার দিনে এরকম প্রেম ভালোবাসার কথা ভাবাও যায় না। একটু আগে একটা সরোবর দেখলাম, ওই সরোবরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এত কিছু তো দেখানো যায় না। একদিন শ্রীরাধিকা শ্রীকৃষ্ণের সাথে অভিমান করে ওই সরোবরের ওখানটাতে বসেছিল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরাধিকার পা ধরে অভিমান ভাঙায়। কিন্তু আমাদের সমাজে স্বামী যদি স্ত্রীর পা ধরে ক্ষমা চায় তাহলে তাকে কত নিন্দামন্দ করা হয়, কিন্তু সে ভগবান হয়েও শ্রীরাধিকার পা ধরে ক্ষমা চেয়েছে, কত উদার মনের পরিচয় দিয়েছে।
কম্বলের মধ্যে শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলা ছাড়া কোনো গতি নেই। এ কি ঠান্ডা, এ কি ঠান্ডা। আর এখানে যারা থাকে তারা বলে এখানে তো সেরকম ঠান্ডাই পড়েনি, এর থেকে নাকি মারাত্মক লেভেলের ঠান্ডা পড়ে। আর গরমের দিনে তো কথাই নেই, গরমের দিনে সেরকম গরমও পড়ে। এখানে নাকি 52-53 ডিগ্রি হয়ে যায় গরমের দিনে। সেই কথাই বলছিল। আমরা সবাই ঠান্ডা ঠান্ডা করছি, তো ওই যারা আর কি মন্দিরে প্রসাদ দিচ্ছিল তাদেরকে কি বলে, গুরুদেব বলে, ওনারাই আর কি বলছিল যে এখানে তো সেরকম ঠান্ডা এখনও পড়েনি। আর রাতের বেলা বানরগুলো কি উৎপাত করে জানো না, সারাদিন তো করেই, রাতের বেলাতেও করে। রাতের বেলা কালকে রাতে কতবার যে ঘুম ভেঙে গেছে বানরদের উৎপাতে, এই যে এখন থেকেই শুনতে পাচ্ছি। সেই মাঝরাতেও দেখি খিচিরমিচির খিচিরমিচির করে যাচ্ছে, ভোরবেলাতেও শুনি খিচিরমিচির খিচিরমিচির করে। আজ আরও তো সেই ভোর 4টে, না না 4টে না, কিরে কাশে দিচ্ছিস কেন? আমার অর্জুনটাকে নিয়ে বেশি টেনশন হচ্ছে।
আরে চুপ করো তো।
3:30-এর সময়, কালকে আমি 3:30-এর সময় শুনলাম ওরা ওই ঠাকুরের ভজন কীর্তন এইসব করছে। 3:30-এর থেকে সেই একদম টানা 9টা 9:30, 8:30 9টা অবধি হয়েছে। ওই বাল্যভোগ দেয় না, ভগবানকে ঘুম থেকে তোলা, স্নান করানো, ভোগ দেয়া, এই সমস্ত করেছে তো 3:30-এর সময়। আমি ভেবেছি হয়তো তখন 4:30 বাজে, কিন্তু মোবাইলে দেখলাম 3:30-এর সময় উঠেছে। 3:30-এর সময় সেই ঠাকুরের গান টান সব শুনতে পাচ্ছিলাম, ওটা বেশ ভালোই লাগে। আর তার আগে শুনেছি বানরের কিচিরমিচির, বানর এখান দিয়ে ওখানে ঝাঁপ দিচ্ছে, এই জানলার উপরে আশ্রয় পড়ছে, এইসব শুনতে পাচ্ছি। এত ঠান্ডা সহ্য করা যায়? ওরে বাবা রে বাবা, ঠান্ডাটাই একদম আমাদের সবাইকে কাত করে দিয়েছে।
কৃপা অর্জুনকে বলছে কি, তোরা কি এরকম ঠান্ডায় আর কোনো দিন আসবি বৃন্দাবনে? মানে ওরা যদি বড় হয়ে আর কি আসে, আমি সেই কথা জিজ্ঞেস করেছি যে বড় হয়ে কি তোরা এরকম ঠান্ডার মধ্যে বৃন্দাবনে আসবি? বলে না না না, এরকম ঠান্ডায় আসবো না, বলে গরমে আসবো, এসে এসি রুমে থাকবো। আমি সে তো যখন রুমে থাকবি তখন এসির হাওয়া পাবি, বাইরে যখন ঘুরবি তখন তো ঘেমে নিয়ে একশেষ হয়ে যাবে, কারণ প্রচণ্ড গরম বৃন্দাবনে, গরমে নাকি থাকা যায় না। এখানের মানুষদের নাকি গরমেই কষ্ট বেশি হয়, শীতে নাকি এরা সবাই ভালো থাকে, গরমটা নাকি সহ্য করা যায় না, এত গরম। তো এই তো বন্ধুরা ভালোই আছে, দুটো দিন কেটে গেল। তো আমরা এখানে এখনও আরও 2-3 দিন আছে। এই ঠান্ডার জন্যই আমাদের মানে কেমন যেন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, ঠান্ডাটাই যেন শত্রু হয়ে দাঁড়িয়েছে, এরকম ব্যাপার আর কি। ব্লগ শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আমার এই ভিডিওগুলো আমি কবে দেবো জানি না, আমি ভিডিও তো করছি, শুধু ভাবছি ভিডিওগুলো যে কবে দেবো, নেটের প্রবলেম, এছাড়া আর কিছুই না। যাই হোক বন্ধুরা, টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।